আমাদের কাছ থেকেই কেন নেবেন এই কস্তুরিযুক্ত হালুয়াটি? কেন আমরা সেরা? আমাদের উদ্দেশ্য কি? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাহবুবুর বলছি। আমার দীর্ঘ 22 বছর অভিজ্ঞতায় যে জিনিসটা পেয়েছি সেটি হলো দাম্পত্য সুখের জন্য কস্তুরিযুক্ত হালুয়া। এই হালুয়াটি আমি আমার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতা আলোতে তৈরি করেছি আপনাদের জন্য। বিশেষ করে অনেকেই নিজের অজান্তে অসাবধানতায় বিভিন্ন ওয়ান টাইম ট্যাবলেট, ক্যাপসুল, হালুয়া খেয়ে আপনারা ঝুঁকিপূর্ণতায় ভুগতেছেন। বিশেষ করে অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি সহ বিভিন্ন সাইড এফেক্ট নিয়ে ভুগতেছেন। তাদের জন্য নিয়ে আসলাম এই সকল সমস্যার সমাধান করতে, অর্থাৎ দাম্পত্য সুখের জন্য নিয়ে এলাম হরিণের মৃগনাভি কচুদ হালুয়াটি। বিশেষ করে এই হালুয়াটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, যে হালুয়াতে থাকছে প্রাকৃতিক উপাদানে যৌন সমস্যার সমাধান। আপনারা চিকিৎসা নিয়ে অনেকে হতাশায় আছেন, ওইসব বন্ধুদেরকে বলবো হতাশার দিন শেষ, নিয়ে এলাম কস্তুরিযুক্ত হালুয়াটি। বিশেষ করে অনেক রোগী সুস্থ হয়েছেন এবং সুখী জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় কস্তুরিযুক্ত হালুয়াটি। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি লিখুন এবং অর্ডার বাটনে ক্লিক করে অ্যাড্রেসটি লিখে অর্ডার করে ফেলুন কস্তুরিযুক্ত হালুয়া।